আসসালামু আলাইকুম, Shiuly's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মাংস ছাড়াই কিভাবে মজাদার কাবাব বানানো যায়। ডিম আলু দিয়ে বানিয়ে দেখাবো এই মজাদার রেসিপিটি। এটা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না কতটা মজাদার। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে একটি প্যানে বড় সাইজের একটা আলু, তিনটা ডিম, পর্যাপ্ত পানি দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে একটা কাঠির সাহায্যে দেখে নেব আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আমার আলু ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোর একটা একটা করে খোসা ছাড়িয়ে নেব। এবার একটা গ্রেটারের সাহায্যে প্রথমে আলুটা গ্রেট করে নেব, তারপরে একটা একটা করে ডিমগুলো গ্রেট করে নেব। এর সাথে ছোট এক টুকরা গাজর অন্য একটা প্লেটে গ্রেট করে নেব। একটা প্লেটে পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে পেঁয়াজগুলোকে নরম করে নিতে হবে। দিয়ে দেব হালিম মিক্সড মশলা হাফ চা চামচ। আবার একটু মেখে নেব। দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা কুচি। প্লেটের পাশে গ্রেট করা যে গাজরটা রেখেছিলাম সেগুলো দিয়ে এখন মেখে নেব। মেখে রাখা উপকরণগুলো গ্রেট করে রাখা ডিম আলুর ভিতরে দিয়ে আলতোভাবে মেখে নিতে হবে।
এ পর্যায়ে একটা ডিম ভেঙে দিয়ে দেব। দিয়ে দেব ব্রেড ক্রাম্ব। এটা বাইন্ড হওয়ার জন্য ব্রেড ক্রাম্বটা দিতে হবে। একটা ডিম দিয়েছি, এই জন্য আমার হাফ কাপ ব্রেড ক্রাম্ব লেগেছে। এটা সুন্দরভাবে বাইন্ড হয়ে গিয়েছে। হাতে ঘি মেখে কাবাবের মতো করে শেপ দিয়ে নেব। প্রথমে হাতে নিয়ে একটু গোল গোল করে বলের মতো করে দু হাতে চাপ দিলেই কাবাবের শেপটা হয়ে যাবে সুন্দর মতো। আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাবাবটা কত সুন্দর হয়েছে, একটু কোথাও ফেটে যায়নি। ফেটে গেলে দেখতেও খারাপ লাগে আর ওটা ভাজতে গেলেও সমস্যা হয়। এভাবেই সব কাবাবগুলো বানিয়ে নিয়েছি। বাটিতে একটা ডিম নিয়ে ভালোভাবে ফেটে নিয়েছি। এবার কাবাবগুলো ডিমের ভিতরে দিয়ে কাঁটা চামচ দিয়ে তুলে এটাকে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নেব। এভাবেই একটা একটা করে সবগুলো করে নেব। আমার সবগুলো কাবাব হয়ে গিয়েছে। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দেব। তেলটা গরম হলেই একটা একটা করে কাবাব দিয়ে দেবো। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম রাখতে হবে। কাবাবের একটা পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। এভাবেই উল্টে পাল্টে ভালো একটা কালার আসা পর্যন্ত ভাজতে হবে। কাবাবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আমি রান্নায় উৎসাহিত হই। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।